রবিবার বড়দোয়ালিস্থিত আমাদের ক্লাবের 19তম শিশু মেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। 4 দিন ব্যাপী চলবে এই শিশু মেলা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন আগত অতিথিরা। এই দিনের এই অনুষ্ঠানে কচিকাঁচারা নানান সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করেন। এই শিশু মেলায় উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সাহা, আগরতলা পুর নিগমের 40 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী সহ অন্যান্যরা।
যা বলবো আমরা যেন এই সত্য কথার মধ্যেই, মানে যেটা করতে পারবো সেটাই আমরা বলবো। আমরাও এটা করি, আমাদের সরকারও করে, আমার যারা কলিগরা তারাও সেভাবে চেষ্টা করছে এবং যা পারবো সেটাই করবো, না পারলে বলবো যে নেক্সট টাইম আমরা দেখবো এই সমস্যা আছে। তো সবাই মিলে আজকের এই যে শিশু মেলা, ওরা কিন্তু আজকের দিনটা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু মনে রাখবে। আমরাও ছোটবেলায় ব্রতচারী, শহীদ ছোটবেলায় আমরা সেখানে পার্টিসিপেশন করেছি, প্রতিটা জিনিস কিন্তু।